ফাইনালি আমাদের ঈদ আনন্দ শুরু, চলে আসছি বাবার বাড়ি ঈদ করতে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় রাত 2টা বেজে গেছিলো। বাসা থেকে রওনাই তো দিছি 12টার পর। তো 2টা বাজে এসে পৌঁছানোর পর দেখি আমাদের একটা গরু কেনা হয়ে গেছে। এসে গরুটা দেখে এত পছন্দ হলো, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে প্রিয় নানার গরু। আমাদের গরু এখনো কেনা হয় নাই, আমি তো এখানেই কোরবানি দেই, তো আমাদেরটা হচ্ছে আগামী দিন কেনা হবে। মাশাল্লাহ এই গরুটা ভীষণ রকমের পছন্দ হয়েছে, এটার কালার সব কিছু মিলে অসম্ভব পছন্দ হয়েছে। আমি উপরে ওঠার আগেই হচ্ছে নিচে আগে গরু দেখতে চলে আসছি। আমাদের তো বাসার নিচেই গরুর হাট, তো নিচে থেকেই হচ্ছে গরু কেনা হয়ে যায়। সবসময় আব্বু গরু কেনে, এবার আমার ভাই গিয়ে গরু কিনে নিয়ে আসছে। এই গরু কেনাকাটার ঝামেলা হচ্ছে বাসার সবাই মিলে করে। তো আগামী দিন হচ্ছে আবার আমাদের গরুটা কিনতে যাবে। বাসার নিচে হাট হওয়াতে রাস্তাঘাটের নোংরা হয়ে গেছে, এটা একটা সমস্যা, কিন্তু গরু কেনাটা ইজি হয়ে গেছে। আমি বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত প্রায় 2টা। আমাদের বাসায় সবাই লেট নাইট ঘুমায়, কারণ প্রাপ্তি সারা রাত সজাগ থাকে, তো প্রাপ্তির সাথে সবাইও সজাগ থাকে। এই তো এই 2টা বাজে প্রাপ্তি দেখি খেলা করতেছে। এই হচ্ছে অবস্থা, সারা রাত সে খেলা করবে, সকালবেলা উঠে ঘুমাবে। আর প্রিয়কে দেখে হুট করে প্রাপ্তি কি এক্সপ্রেশন দিবে খুঁজে পাচ্ছে না, মানে খুশি কোথায় রাখবে খুঁজে পাচ্ছে না। আমার তো পরদিন যাওয়ার কথা ছিল, প্রিয়র চিল্লাচিল্লিতে একদিন আগে চলে আসছি। আর প্রাপ্তি দেখেন সেদিন তো কান্নাকাটি করে তারপরে আসছে যে আমার বাসা থেকে আসবে না আসবে না। এখন ভাইকে পেয়ে তো ভীষণ রকমের খুশি, কোনটা রেখে কোনটা দেখাবে, মানে খুশি রাতখানা। অন্য কোনো মানুষ পেলে এত খুশি হয় না, কিন্তু ভাইকে পেলে ওর আর কিছু হুঁশ থাকে না। মানে ভাই হচ্ছে আদরের একটা জায়গা, এই আদর করতে করতে ভাইয়ের চশমা নিয়ে একদম খুলে টুলে একাকার। আমার কোলেও আসবে না, এই তো আমি জোর করে কোলে নিছি, কিন্তু কোল থেকে নেমে যাওয়া ট্রাই করতেছে। মানে ও প্রিয়র সাথেই খেলবে, এখন একটু বড় হয়ে গেছে, খেলাটা খুব বুঝে। ওর সাথে যে খেলে, যে ওকে টাইম দেয় তাকেই পছন্দ করে। আর এই তো নাড়ুবেল হয়ে বসে আছে, চুলগুলা তো এখনো ছোট ছোট। রাত তখন 3টা বেজে গেছে, এই যে তখন এই দুই ভাই বোন মিলে এখন খেলা করতেছে। এই তো রাত 3টা বাজে, আমরা রাতের খাবার খেতে বসছি। আম্মু টক রান্না করছে, মাছের মাথা দিয়ে টক রান্না করছে। এই টকটা যে কি পরিমাণ মজার হয়েছিল। আমরা গেলে তো আম্মু মাছ টক রান্না করবেই, প্রিয়র বাবার টক অনেক পছন্দ, এই জন্য সবসময় টক রান্না করে। তা আমি শুধু টকটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলছি। আর এখানে হচ্ছে কচুর ছাড়া রান্না করছে আম্মু রুই মাছ দিয়ে। অনেক দিন আম্মুর হাতের রান্না মনে হয় আমি খাই না, আজকে অনেকদিন পর খেলাম। আর এখানে হচ্ছে মুরগি। লাস্ট কয়েকদিন নিজের রান্না খেতে খেতে আমি পুরাই বিরক্ত। অনেকদিন বাসায় এসে থাকা হয় না, আম্মু আমার বাসায় যাওয়ার সময় পায় না, সবকিছু মিলে আম্মুর হাতের রান্না আমি খুব মিস করি এখন। আর বুড়ি এই যে রাতের বেলা সারা ঘর কুটকুট করে হেঁটে বেড়াচ্ছে। আর এই তো বললাম না, আমাদের বাসার নিচেই হচ্ছে একদম গরুর হাট, বাড়ির নিচেই গরুর হাট বসে। বিগত কয়েক বছর যাবত এই অবস্থা। আসলে এগুলো ট্রেন্ডটা চেঞ্জ হওয়া উচিত, এগুলো পরিবেশ নষ্ট হয়। আবাসিক এরিয়ার ভিতরে এই গরুর হাট এটা মোটেও ভালো দেখায় না, এগুলো আসলে চেঞ্জ হওয়া উচিত। ঢাকা শহরে তো অনেক খোলা জায়গা আছে, একটুখানি দূরে হোক কিন্তু খোলা জায়গার মধ্যে যদি এই হাটগুলো হয় অনেক ভালো হয়। রাস্তাঘাটে জ্যাম ট্যাম হয়ে রোডগুলো নোংরা হয়ে কি যে অস্বাস্থ্যকর পরিবেশ। কোরবানিটাও যদি কোনো স্পেসিফিক প্লেসে হতো এটা খুবই ভালো হতো।